আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মূলত আজকের ভিডিওটা হচ্ছে যারা কবুতরকে পোষ মানাতে চাচ্ছেন কিন্তু কবুতরকে পোষ মানাতে পারছেন না, বা নতুন করে যারা কবুতর খামার শুরু করতে চাচ্ছেন, তো কিভাবে কবুতরকে পোষ মানাবেন এই নিয়ে। তো এই নিয়ে কয়েক ভাই কমেন্ট করেছিল যে তারা তাদের কবুতরকে পোষ মানাতে পারছে না বা নতুন করে কবুতর খামার শুরু করবে, তো কিভাবে কবুতরকে পোষ মানাবে। এই ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো এক মাস আগে যে কবুতরের বাচ্চাগুলো দিয়েছিলাম, তো সেই বাচ্চাগুলো কত সুন্দরভাবে পোষ মেনেছে। প্রথমে চলে আসলাম কবুতরের ডিম আর বাচ্চা দেখতে, যে নতুন করে কোথাও কবুতর ডিম দিয়েছে কিনা, এর পাশাপাশি নতুন করে কোথাও বাচ্চা ফুটিয়েছে কিনা। তবে আজকে প্রথমে আমি কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি, আর এর কারণ হচ্ছে যেহেতু আমি দুদিন আগে এখানকার ডিম বাচ্চা আপনাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে হয়তো বেশি নতুন কিছু নাই। তো এর থেকেও বড় কথা হচ্ছে মানে কবুতরকে আটকিয়ে ভিডিও তৈরি করলে তো কবুতরগুলো এখানে উড়াউড়ি করে, যার ফলে মানে কবুতরের একটু সমস্যা হয়, এর পাশাপাশি আমারও একটু অসুবিধা হয়। তবে অনেকে আবার কমেন্ট করেন কবুতরগুলো আবদ্ধ করে পালন করি নাকি ছেড়ে দিয়ে পালন করি। যদিও আমি প্রায় প্রায় ভিডিওতে দেখানোর চেষ্টা করি কবুতরগুলোকে ছেড়ে দেই, এর পাশাপাশি বাইরে যে কবুতরগুলো থাকে তো সেগুলোও আমি দেখাই। তবে প্রতি ভিডিওতে এমনটা করা হয় না, যেহেতু আমার ভিডিও অনেকে নিয়মিত দেখেন। তো যারা কবুতর পালন করতে চাচ্ছেন তারা দেশি কবুতর পালন করতে পারেন। আমার মতে দেশি কবুতর পালন করাই সবচেয়ে ভালো। দেশি কবুতরে অনেক ধরনের সুবিধা আছে, যেমন দেশি কবুতরের অসুখ বিসুখ কম, এগুলো ভালো ডিম বাচ্চা দিয়ে থাকে, তো নিয়মিত এগুলো ডিম বাচ্চা দেয়। এর পাশাপাশি এগুলোর খাবার খরচ অনেকটা কম, মানে নর্মাল খাবারে এগুলোকে পালন করা যায়। এর পাশাপাশি এগুলোকে ছেড়ে পালন করলে খাবার খরচ অনেকটাই কমে, বাচ্চাও খুব সহজে সেল করা যায়। মার্কেটে দেশি কবুতরের বাচ্চা সবসময় চাহিদা রয়েছে। তো আমার এখানে যে কবুতরের বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো সবসময় অর্ডার থাকে। তো আপনারা যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। আমার মতে যারা দেশি কবুতর পালন করতে চাচ্ছেন তারা সবসময় চেষ্টা করবেন কবুতরগুলোকে ছেড়ে পালন করার, এতে কবুতর ভালো থাকবে, কবুতর থেকে ভালো প্রোডাকশন পাওয়া যাবে। যদিও আমি কবুতর আবদ্ধ করে পালন করিনি, তবে আবদ্ধ করে দেশি কবুতর পালন করলে দেশি কবুতরের সমস্যা হতে পারে। তো যারা নতুন করে কবুতর পালন করতে চাচ্ছেন অথবা যারা শখের বশে দুই এক জোড়া করে কবুতর পালন করেন, অথচ নতুন করে কবুতরগুলো আনার পর কবুতরগুলোকে পোষ মানাতে পারছেন না, বা কারো কারো কবুতর আছে কিছুদিন থাকার পর উড়ে চলে যায়, তো বুঝতে পারছেন না কিভাবে কবুতরকে পোষ মানাবেন। আমার মতে বড় কবুতর যেগুলো আগে ডিম বাচ্চা করেছে, তো এমন কবুতর এনে কবুতর পালন করা উচিত নয়। এগুলো আনার পরে যেমন এই কবুতরগুলো থেকে ভালো প্রোডাকশন পাওয়া যাবে না, এর পাশাপাশি এগুলো উড়ে যাওয়ার একটা চান্স রয়েছে। তো এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোর থেকে একটু বড় বাচ্চা নেবেন, মানে একটু একটু করে বাচ্চাগুলো উঠতে পারে, তো এমন বাচ্চা সবচেয়ে ভালো। তো এখন কিছু বাচ্চা আমি আপনাদেরকে দেখাবো, যে বাচ্চাগুলো প্রায় এক মাস আগে দীপ ভাইকে দিয়েছিলাম নতুন করে কবুতর পালন করার জন্য, এই কবুতরের বাচ্চাগুলো নিয়েছিল। তো আমি আপনাদেরকে এই জন্য বাচ্চাগুলো দেখাচ্ছি, এক মাসের মধ্যে বাচ্চা কীরকম হয়েছে বা এক মাসের মধ্যে বাচ্চা কীরকম পোষ মেনেছে।
তো যদি মানে বর্তমানে যে বাচ্চার সাইজটা দেখতে পাচ্ছেন, মানে যে বাচ্চাগুলো বর্তমানে উঠতেছে, তো এইরকম বাচ্চা নিলেও সমস্যা হতে পারে। তো অনেক সময় দেখা যাবে এই বাচ্চাগুলো যদি কোথাও উড়ে যায় তো সেখান থেকে আসতে চাবে না। অন্যদিকে এগুলোকে ধরতে চাইলেও ধরতে পারবেন না। আর যদি একটু ছোট নিয়ে আসেন তো তাহলে এখানে যে সুবিধাটা হবে, যখন এগুলো ছোট থেকে এখানে উঠতে শিখবে তখন এগুলো মানে এখানকার পরিবেশটা বুঝে খুব সহজে ঘর থেকে বাইরে বের হবে। এর পাশাপাশি আশেপাশের পরিবেশটা দেখবে, তো খুব সহজেই তারা পরবর্তীতে ঘরের ভেতরে ফিরে আসবে। আমার এই দীপ ভাই কবুতরের বাচ্চা নিয়েছিল 15 জোড়া। তবে আপনাদেরকে এতগুলো বাচ্চা নিতে হবে না, যদি কেউ বেশি করে শুরু করতে চান তাহলে নিতে পারেন। তবে পোষ মানানোর জন্য কমসে কম 5 জোড়া কবুতরের বাচ্চা নেবেন। আসসালামু আলাইকুম।